আসসালামু আলাইকুম, welcome করছি তোমাদের সবাইকে আমার আরেকটি ব্র্যান্ড নিউ ব্লগে। কেমন আছো তোমরা সবাই? আজকে ব্লগটি বেসিক্যালি বড় আপুর বাসায় একটা দাওয়াত অ্যারেঞ্জমেন্ট বড় আপু হোস্ট করেছিল। সো সব কিছু নিয়ে আজকে ব্লগ তোমাদেরকে দেখাবো, কি কি অ্যারেঞ্জমেন্টও করেছিল। লাস্ট উইকে টুইসডেতে আমাদের এখানে পাবলিক হলিডে ছিল। সো বড় আপু বললো যে চলো সবাই মিলে একটু ফ্যামিলি গেট টুগেদার করি। সো ফ্যামিলি গেট টুগেদারে মিমের শ্বশুরবাড়ি থেকেও শ্বশুর শাশুড়ি ছিল, ননদ ছিল, অ্যান্ড then আমরা তো ছিলামই। সো চলো, no more further delay, let's get start the video. তো যেহেতু টুইসডেতে আমাদের এখানে পাবলিক হলিডে ছিল, বড় আপু বললো যে অনেক আগেই, দুই মাস আগে থেকে বড় আপু প্ল্যান করে রেখেছিল যে ওর বাসায় আমরা সবাই লাঞ্চ করব আর একটু ফ্যামিলি টাইম স্পেন্ড করব। মিমের বিয়ের পরে আন্টি আঙ্কেলের সাথে অনেক দিন দেখা হয় না, প্লাস আপুর নাজিয়া আপুর ছোট একটা বেবি হয়েছে, ওকেও আমরা দেখিনি। তো ভাবলাম যে বপু বললো যে তাহলে সবসময় তো তোমার বাসায় হয়, এবার আমার বাসায় করি এবং তুমি জাভিয়ানকে নিয়ে এসো, আমি একটু তোমাদেরকেও দাওয়াত খাওয়াবো। অ্যান্ড then সকালে আবির একটু ক্রিকেটের কাজে বিজি ছিল, সো আমি জাভিয়ানকে নিয়ে চলে আসি। আমি একটু স্যান্ডউইচ বানাই আর কিছু ডেজার্ট বানিয়ে নিয়ে আসি। অ্যান্ড এসে দেখি তো বড় আপু একদম মানে অনেক কিছু করে ফেলেছে। আর জাভিয়ান বললাম না, ওকে একটু মশা কামড় দেয়, ও একটু সিক ফিল করে, ওই দিন অনেক বেশি ক্র্যাঙ্কি ছিল। তো বড় আপু আবার ওকে একটু ঘুম পাড়িয়ে দেয়। আর এদিকে আমি বাবু নিয়ে বসেছিলাম, মিমকে বললাম যে একটু ছোট্টখাটো ক্লিপ করো। সো ক্লিপ যদি একটু উলট পালট হয় কিছু মাইন্ড করো না, but Mim you did a great job. So ও অনেক সুন্দরভাবে ক্লিপগুলো নিয়েছে। বড় আপু অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। ও মানে ট্রেডিশনাল খাবারও রেখেছে, আবার একটু বাচ্চাদের জন্য পোলাও রোস্টও করেছে। সো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ বড় আপুর হাতের রান্না অনেকদিন পর খেলাম। তো বড় আপু হলো যে একটু স্লো, বাট ও যখন রান্না করে খুব মনোযোগ দিয়ে রান্না করে। সো আমরা সবসময় বলি যে ও যে কাজটাই করে ও হান্ড্রেড পার্সেন্ট দিয়ে করে। সো ও হলো যে রান্নাবান্না স্লো হলো, যদি রান্নাবান্না করে অনেক মজা করে করে, এবং মানে ও যে একদম মন থেকে করে ওর রান্নার প্রতিটা বাইট, ওই জিনিসটা আমরা পাই। অ্যান্ড আমি তো খুবই মানে তাড়াহুড়ার মধ্যে থাকি, যেহেতু সবসময় আমি খুব অস্থির। সো রান্নাবান্না করার সময় আমার খুব অস্থিরতা কাজ করে, বাট আমি একমাত্র আমার বড় আপুকেই দেখলাম যে অত সুন্দর করে ধৈর্য নিয়ে রান্না করে। তোমরা যদি প্রত্যেকটা তরকারির লুক দেখো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখন তো আমি ভিডিও এডিট করতে গিয়ে আবার আমার মানে ক্ষুধা পেয়েছে, যদি ও আমাদেরকে সব খাবার দিয়েই দেয়, তো অলরেডি আমরা তো এনজয় করেছি। অ্যান্ড then সবাই খেয়ে খুবই মজা পেয়েছে আলহামদুলিল্লাহ। আর খাবার মজার থেকে আমরা আন্টি আঙ্কেলের সাথে মিট করতে পেরেছি। আন্টি আঙ্কেল সিডনি থাকে, সো আন্টি আঙ্কেল প্রায় মিমের বিয়ের পরে এই প্রথম আবার সিডনি থেকে মেলবোর্ন আসে, যেহেতু আপুর বাচ্চা হয়, আপুর বাচ্চাটাকেও দেখতে আসে। আন্টি আঙ্কেল ওখানেই বেশি টাইম স্পেন্ড করেছে, বাট আমাদেরকে বললো যে যাওয়ার আগের দিন বুধবারে চলে যাবে আন্টি আঙ্কেল, মঙ্গলবার তোমাদের সাথে আমরা কিছুক্ষণ টাইম স্পেন্ড করে যাব। আন্টি আঙ্কেল আপনাদেরকে অনেক বেশি thanks. Nazia আপু তোমাকেও অনেক বেশি thanks, ছোট বাচ্চা নিয়ে, তিনটা বাচ্চা নিয়ে তুমি আমাদের সাথে।